আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। একটু ঘুরতে গেলাম রানীরে নিয়ে, রাস্তায় থামলই না, যাবে ঘুরতে, তাই রেস্টুরেন্টে গেলাম। অনেক জ্যাম রাস্তায়, জ্যামের কারণে এই যে রেস্টুরেন্টে এসে পড়েছি। এখন রেস্টুরেন্টে ঢুকবো। রানী সোনা অনেক খুশি, রানী সোনা অনেক ঘুরবে এবং রেস্টুরেন্টে আমরা বসে পড়েছি এবং দেখতেছি কি কি আছে এখানে। নতুন রেস্টুরেন্ট তো, এই তাই দেখতেছি যে কি কি পাওয়া যায় এখানে। অবশেষে দেখলাম এবং ওইটারে অর্ডার দিয়ে দিয়েছি।
না পাইলে দাও, আমি দিই। আচ্ছা না,
হ্যাঁ,
থাও, আমি দিয়ে।
অনেক, হ্যাঁ, অবশেষে ওয়েটার অনেকক্ষণ অপেক্ষা করার পরে ওয়েটার নিয়ে এসেছে
এইটা খুলে দাও, খুলে দাও। হ্যাঁ,
এবং রানী সোনা অনেক খুব খুশি এখানে এসে। বিল রানী সোনা স্লাইড খাইলো এবং ওর এটাও খুব অনেক পছন্দ। ও এলে মাথা নষ্ট হয়ে যায়, এখানে এলে
আর নিচে ভাইয়া এখানে।
অনেক মজা করতেছে। বারবার বলতেছি চলো যাই, কিন্তু কিছুতে যেতে চাচ্ছে না। এই যে দোলনায় অনেক দোলতাছে, অনেক মজা করতেছে। এখানে নীরবও আছে, নীরবও মজা করতেছে এখানে। নীরব টাটা দিতেছে।
মা টাকা বেশি দিছি।
অবশেষে ঘোরার শেষের দিকে
ভাইয়া ভাইয়া পরে পরে
চলে আসবো।
রানী সোনারে অনেক টেনে নিয়ে এসেছি, কিন্তু সে ঘুরবে আরও
তাহলে আমার মাছের কলিজা।
অনেক ঘুরতেছে, অনেক মজা পাইতেছে পোলাপানের সাথে, অনেক মজা লাগতেছে রানীর। যাইতেই চাইতেছে না বাসায়, অনেক মজা পাইতেছে রানী,
বাবা নিয়ে তো।
দুলতে অনেক মজা লাগে। রানী সোনারে বললাম চলো যাই এখন, অনেক মজা হয়েছে। ওই যে একটা খেলনা কিনেছে, ওটা ফুলাইতেছে। হ্যাঁ, এখন আল্লাহ হাফেজ, বাসার দিকে চলে আসতেছি। আল্লাহ হাফেজ।